সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশে কি বিদেশে, সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একদম বিয়ে বাড়ির স্টাইলের পারফেক্ট মোরগ পোলাওয়ের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একদম পোলাওয়ের যে পানি আর হচ্ছে সব কিছু মেজারমেন্ট করে আমি আপনাদেরকে দেখাবো এটা। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে হবে। চিকেনটা ভাজার জন্য যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তা ভাজার তেলটা এখানে দিয়ে দিতে হবে। আর বেরেস্তা ভাজা তেলের ভেতরে যদি চিকেনটা ভাজেন তাহলে খুব সুন্দর একটি স্মেল আসে। আর চিকেনটা আমি স্কিন সহ নিয়েছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে চিকেনটা স্কিন সহ নেওয়ার। এতে কি হবে যে চিকেনের যে জুসিনেসটা সেটা বজায় থাকবে। আর চিকেনটা আমি এক চিমটি হলুদ আর লেবুর রস দিয়ে আমি আধা ঘন্টার মতো মেরিনেট করে রেখেছিলাম। আপনার ইচ্ছা করলে এখানে টক দই দিতে পারেন। আর চিকেনগুলো আমি এপাশ ওপাশ লাইট গোল্ডেন করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি তেজপাতা, এখানে কাবাব চিনি আর দুই টেবিল চামচে একটু উঁচু করে এখানে আদা ও রসুন বাটা এখানে আমি দিয়ে দিলাম। আর আদা আর রসুন বাটাটা দেওয়ার পর তেলের ভেতরে একটু হালকা ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত আদা আর রসুন বাটার যে কাঁচা স্মেলটা যতক্ষণ না পর্যন্ত চলে যাচ্ছে। ভেজে নেওয়ার পর এখানে আমি দেড় চা চামচের একটু উঁচু করে এখানে জিরে ও ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। আর সেই সাথে এখানে দেড় চা চামচ এখানে আমি দিয়েছি কাঁচামরিচ বাটা। আর এখানে আমি একটা মশলা রেডি করেছিলাম, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ নিয়েছি গোলমরিচ, কালো গোলমরিচ নিয়েছি, এক চা চামচ সাদা গোলমরিচ নিয়েছি, এক চা চামচ জয়ত্রী, সাত থেকে আটটি এখানে নিয়েছি সাদা এলাচ আর সাত থেকে আটটি নিয়েছি দারচিনি। আর সবগুলো মশলা একসাথে আমি বেটে নিয়েছি। আর তার সাথে আমি দুই টেবিল চামচ বাদাম বাটাও অ্যাড করে দিয়েছি। একটু ভেজে নেওয়ার পর এখানে আমি বেরেস্তা এক কাপ বেরেস্তা আমি করে রেখেছিলাম, সেই বেরেস্তা আমি দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু তেলের ভেতরে খুব ভালোভাবে এটা একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব এক কাপ গুঁড়ো দুধ। এখানে আমি লিকুইড দুধও দিতে পারেন আপনারা। আর এখানে আমি হচ্ছে গুঁড়ো দুধ এখানে আমি একটু গরম পানি দিয়ে মিক্সড করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। বা আপনারা ইচ্ছা করলে এখানে টক দইও অ্যাড করতে পারেন। মশলাটা খুব ভালোভাবে যখন কষে আসবে, তেল আর মশলা যখন সেপারেট হয়ে যাবে, তখন ঠিক সে পর্যায়ে যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম সে চিকেনটা দিয়ে দিতে হবে। আর অবশ্যই চিকেনের যে জুসটা আছে সেটা দিয়ে দিতে ভুলবেন না। চিকেনটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে, যেমন চিকেনের ভেতরে সবগুলো মশলা একদম খুব পারফেক্টলি ভাবে যেন ভেতরে চলে যায়, এভাবে খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে।
কষিয়ে নেওয়ার পর এটা খুব ভালোভাবে মশলাটা আরও ভালোভাবে কুক হওয়ার জন্য বা চিকেনটা আরও ভালোভাবে কুক হওয়ার জন্য এখানে আমি একদম ফুটন্ত গরম পানি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে চিকেনটা আমি এখানে সেদ্ধ করে নেব। চিকেনটা সেদ্ধ করে নেওয়ার পর যখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন ঠিক সে পর্যায়ে আমি এখানে কেওড়া কেওড়া জল এখানে অ্যাড করে দিয়েছি। আপনার ইচ্ছা করে গোলাপ জল দিতে পারেন, আর কেওড়া জল আর গোলাপ জলের স্মেল একই রকম। দেওয়ার পর দেখুন এক পর্যায়ে কিন্তু চিকেনটা কিন্তু পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর পাঁচ মিনিটের মতো এটা আমি রাখবো। চিকেনটা কিন্তু একদমই কমপ্লিট। চিকেনটা হয়ে যাওয়ার পর এক পাশে আমি সরে রেখেছি, আর আরেকটা ফ্রাই প্যানে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, সাথে তেজপাতা আর চার থেকে পাঁচটি কাঁচামরিচ এখানে ফালি করে দিয়েছি। আর সেই সাথে আমি এখানে গরম মশলা অ্যাড করেছি, সাদা এলাচ, কালো এলাচ। আর সাদা এলাচ কালো এলাচ অবশ্যই আমি এখানে থেতো করে নিয়েছি, এতে কী হবে মশলার যে সুঘ্রাণ সেটা বেরিয়ে আসবে। সেই সাথে এখানে আমি এক টেবিল চামচ একটু উঁচু করে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন এক পর্যায়ে যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে মশলাটা, তখন এখানে আমি চালটা অ্যাড করে দিব। এখানে আমি চিনি গুঁড়ো চাল নিয়েছি, আর এখানে আমি এক কেজি চাল নিয়েছি। আরেকটা কথা আপনাকে বলে রাখি, চাল আর মাংস যখন একটু ডাবল হবে, এক কেজি উপরে হবে, তখন প্রত্যেকটা মশলা আপনারা এক চামচ করে বাড়িয়ে দিবেন। মশলাটা চালটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি গরম পানি অ্যাড করে দিব। আর চাল এখানে আমি যেহেতু এক কেজি দিয়েছি, পানি এখানে দুই লিটার পরিমাণ পানি এখানে দিতে দিতে হবে, কিন্তু আমি এখানে দুই লিটার দিব না, এখানে আমি দেড় লিটার পানি এখানে অ্যাড করে দিলাম, কারণ চিকেনের ভেতরে অলরেডি কিন্তু গ্রেভি আছে। আর একটু পানিটা যখন হালকা যখন বলক চলে আসবে তখন আমি ঠিক এই পর্যায়ে কেওড়া জল অ্যাড করে দিলাম। সেই সাথে টেস্ট বৃদ্ধির জন্য সব কিছু ব্যালেন্সের জন্য অবশ্যই এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ একটু চিনি আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিলাম কিশমিশ। আপনার ইচ্ছা করলে এখানে বাদামও অ্যাড করতে পারেন। দেখুন চালটা যখন একদমই এ পর্যায়ে পানি আর চাল যখন একদমই সমান সমান হয়ে যায়, যখন একটা থকথকে ভাব চলে আসবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক সে পর্যায়ে যে চিকেনটা আমি রেখেছিলাম সে চিকেনটা একদমই দিয়ে দিতে হবে। চিকেনের ভেতরে যে গ্রেভিটা আছে আর বাকি যে পানিটা আছে সেটা একদমই ভাবে চিকেন প্লাস পুরো চালটা একদমই সেদ্ধ হয়ে যাবে।
এখন এটা খুব হালকা হাতে এটা এপাশ ওপাশ একটু নেড়ে দিতে হবে। আর এই সময় অবশ্যই চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রাখতে হবে। আর ঠিক লাস্টের দিকে এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিলাম বেরেস্তা। বেরেস্তা দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদমই পুরো চাল আর একদম সব কিছু কেমন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা যখন আর একটু যখন ঠান্ডা হবে তখন এটা আরও বেশি ঝরঝরা হবে। এটা ঢাকা দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। সুপ্রিয় দর্শক, মোরগ পোলাও আমি একদমই সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা জুসি আর কতটা ঝরঝরে হয়েছে। আর এটা খেতেও মার্শাল্লাহ অসাধারণ হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।